দুই নম্বর গুণ হলো ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো জাহেল ব্যক্তি তার সাথে তর্কে জড়িত হবে তখন সে তাকে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসবে। অর্থাৎ কোনো মূর্খ মানুষ যদি তার সাথে কোনো বিষয়ে তর্ক করে তো তিনি তার শান্তির জন্য দোয়া করে সেখান থেকে চলে আসবে, তাকে সালাম দিয়ে চলে আসবে যে তার উপরে যেন আল্লাহর রহমত বর্ষিত হোক, নাজিল হোক বলে সেখান থেকে সে ফিরে আসবে। এটা হলো ইবাদুর রহমানের দ্বিতীয় গুণ, যে ক্বালু সালামা, তিনি সেখানে সালাম দিয়ে ফিরে আসবে। অর্থাৎ কেউ যদি কোনো ব্যক্তিকে একটা গালি দেয় সে পাল্টা গালি দেবে না, কেউ যদি কারো একটা আঘাত করে তো সে পাল্টা আঘাত করবে না। এটা হলো রহমানের বান্দার গুণ। ইবাদুর রহমানের গুণ হলো কেউ তাকে গালি দিয়েছে অথচ সে গালি না দিয়ে তাকে সালাম দিয়ে চলে আসবে। কেউ তাকে প্রহার করেছে সে তাকে প্রহার না করে সে সেখান থেকে তার শান্তির দোয়া করে চলে আসবে। এটাই হলো রহমান, ইবাদুর রহমানের গুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত রয়েছেন, কাফের মুশরিক আবু জাহেল, উতবা, শাইবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেলেন তখন উটের নাড়ি ভুঁড়ি আল্লাহ রসুলের পিঠের উপর দিয়ে তারা চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে উঠতে পারছেন না, তার গায়ের, তার মাথার উপরে, তার পিঠের উপরে নাড়ি ভুঁড়ি রয়েছে। তো হযরত ফাতেমা ঘর থেকে দেখতে পেল যে আব্বার পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি দিয়ে চলে গিয়েছে। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আনহা তিনি তার পিতার পিঠ থেকে নিজের হাত দ্বারা নাড়ি ভুঁড়িগুলো সরে সরাই দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করার পরে ফাতেমা আল্লাহ রসুলকে বলতেছেন যে ওগো আব্বা, আপনাকে কাফের মুশরিক তারা এত কষ্ট দেয়, আপনি কোনো প্রতিবাদ করেন না, আপনি তো পারলে আপনার রবের কাছে তাদের বিরুদ্ধে বদদোয়া করতে পারেন, আপনার রব আপনাকে সাহায্য করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ফাতেমা, ইবাদুর রহমানের গুণ এটা না, ইবাদুর রহমানের গুণ হলো ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো জাহেল ব্যক্তি, যখন কোনো মূর্খ ব্যক্তি তার অজ্ঞতার কারণে কাউকে কোনো কষ্ট দিবে, তার অজ্ঞতার কারণে কাউকে কোনো গালি দিবে, ইবাদুর রহমানের গুণ হলো তাকে পাল্টা গালি না দেওয়া, তাকে পাল্টা প্রহার না করা।
তো যেই নবীর উপরে মুখের উপরে মশা মাছি বসা হারাম ছিল, ওই নবীকে ইহুদি থাপ্পড় মারলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির হাতটাকে বুকের ভিতরে ধরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে বলতেছেন যে আপনার হাতে ব্যথা পেয়েছেন নাকি? যদি আপনার হাতে আপনি ব্যথা পেয়ে থাকেন তো আমাকে মাফ করে দিন। সে চড়টা মারছে আল্লাহ রসুলকে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে হাতে ব্যথা পেয়েছে কিনা তার কাছে মাফ চায়। আর আমাদের স্বভাব হলো কেউ যদি আমাকে একটা ঘুষি মারে তো আমি তাকে পাল্টা দশটা ঘুষি মেরি। কেউ যদি আমাকে একটা গালি দেয় তো আমি তাকে দশটা গালি দিই। সে আমাকে একটা গালি দিয়েছে এবং আমি তাকে তার পিতা, তার মাতা, তার চোদ্দ গোষ্ঠী সহ আমি গালি দিয়ে তাকে জবাব পাল্টা জবাব দিয়ে দিই। তো এটা ইবাদুর রহমানের গুণ নয়। ইবাদুর রহমানের গুণ হবে যখন কোনো মূর্খ ব্যক্তি, কোনো জাহেল ব্যক্তি আমাদেরকে গালি দিবে, তাকে পাল্টা গালি না দিয়ে তাকে সালাম দিয়ে সেখান থেকে ফিরে আসা, এটাই হবে ইবাদুর রহমানের দ্বিতীয় গুণ।